সংস্কারের কাজের সাথে মনে রাখতে হবে, খালি শব্দ চয়ন দিয়ে কিন্তু পেটে ভাত হবে না। একটা রেগুলার গভর্নমেন্ট নিরন্তরভাবে যে কাজ করবেন তা না, তারা অন্তর্বর্তীকালীন সময় কতগুলো কাজ করে যাবেন।
হুম।
তাহলে এবার আসি সেই কাজ করারটা কি।
রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে ছয় কমিশন, আপনার প্রত্যাশা কি এবং সেই প্রত্যাশা পূরণের ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কি?
প্রথম কথা, কতগুলো জিনিস যদি একটু পরিষ্কার করে না নেই, আমার ধারণা আমরা জনগণ ভুল মেসেজ পাবে। মনে রাখা দরকার, রাষ্ট্রের সংস্কার নামে যে কথাগুলো বলা হচ্ছে, তার মানে আমাদের এই রাষ্ট্রটা অনেক দিন ধরে অনেক ধরনের সংকটের মধ্যে পড়েছিল, নিকট অতীতে অনেক বেশি পড়েছিল। অনেকগুলো আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, অনেকগুলো আমাদের সংস্থা আছে যেটা ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না। কিন্তু আসলে ওইটা কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠানও ছিল না, এই ধরনের ঘটনাবলী ছিল না। তাহলে সেইটাকে সংস্কার করে আগানোর কথা বলা হচ্ছে, যেটা সবারই প্রত্যাশা, দ্বিধাদ্বন্দ্ব নাই। এবার আসি, সংস্কার কি একদিনে কতগুলো কাজ করলাম হয়ে গেল? মোটেই না, এটা একটা নিরন্তর প্রক্রিয়া। তিন নম্বর কথা, প্রকৃতপক্ষে এই ধরনের সংস্কারের দায়িত্ব কাদের? রাজনৈতিক দল প্রধানত, কারণ যারা রাজনীতি করে এবং রাষ্ট্র পরিচালনার কাজটা করে তাদের। এবার এবার আমি আসি কথায়, এখন যে সরকার আছে এটা কোন ধরনের সরকার? কথা সোজা, এটা একটা রেভলিউশনারি সরকারও না বা রেগুলার সরকারও না।
হুম
সেটা কেমন? ধরেন একটা বিপ্লবী সরকার কতগুলো বিপ্লব কোন কোন আইডিয়াতে করবে সেই অনুযায়ী তারাই ক্ষমতা দখল করছে, অন্য কিছু না। সে যে ক্ষমতায় থাকে তাদের এই কাজগুলো করলো, যেটা ধরেন কিউবার বিপ্লব বলেন, অমুক বিপ্লব বলেন, এই জায়গাগুলোতে। তা সেইটাও না। আবার রেগুলার গভর্নমেন্ট না কেন? রেগুলার গভর্নমেন্ট মানে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসছে, তাহলে তার এক ধরনের কাজ থাকে। তাহলে এইটা কোন ধরনের সরকার? অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এইবারের অন্তর্বর্তীকালীন সরকার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা কি? গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গঠিত এবং ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতা যারা অংশ নিয়েছে তারা সবাই এই সরকারের সাপোর্টার, আমরা বটেই।
হুম
তাহলে তাদের কাছে জনগণের অনেক বেশি প্রত্যাশা। কিন্তু সেই প্রত্যাশা মানে এইটা না একটা রেগুলার গভর্নমেন্ট নিরন্তরভাবে যে কাজ করবেন তা না, তারা অন্তর্বর্তীকালীন সময় কতগুলো কাজ করে যাবেন।
হুম
তাহলে এবার আসি সেই কাজ করারটা কি। যেমন এই কিছু জায়গায় সংস্কারের জন্য ছয়টা বিষয় তারা উত্থাপন করেছেন, এটা ধন্যবাদ জানাই তাদের, কারণ আমরা অনেকদিন ধরে বলছিলাম কি করতে চান আমাদের জানান, সেইটুক ধন্যবাদ জানালাম। কিন্তু আমরা একটা বলেছিলাম একটা রোড ম্যাপ চাই, সেই রোড ম্যাপের পুরোটা কিন্তু বুঝতে পারিনি। এই ছয়টার বিষয়ে আমার পরিষ্কার বক্তব্য। প্রথম কথা হচ্ছে, হ্যাঁ, কিছু মানুষকে সামনে রাখা হয়েছে, আমরা একটু দেখতে চাই ওনারা আর কাদেরকে নেন, আমরা দেখতে চাই ওনারা কাদের সাথে আলোচনা করবেন, সেইখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, পরে আমি বলছি। আমাদের দিক থেকে বক্তব্য হচ্ছে এই ছয়টার মধ্যে পাঁচটা বিষয়, একটাকে আমি একটু পৃথক করে রাখতে চাই, সেটা হচ্ছে নির্বাচন ব্যবস্থার সংস্কার।
হুম
আমরা আমাদের দিক থেকে পরিষ্কার দাবি, Communist Party বামপন্থী দিক থেকে অনেকদিন ধরে করে আসছি যে অনেকগুলো বিষয় সংস্কারের জন্য প্রস্তাব উত্থাপনের কাজটা আপনারা করেন একই সাথে, কারণ আপনি তো সবটা করে যেতে পারবেন না, যাতে করে ওই সংস্কারের কাজে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়ে যদি করাইতে পারেন, তাহলে ভবিষ্যতে যারা ক্ষমতায় থাকবে, থাকুক বা না থাকুক, তার অঙ্গীকারবদ্ধ হবে, তারা ওইটা কাজ করে যাবে। সেটা আমরা একটা পদ্ধতি বের করব। তাহলে সে অনুযায়ী এই পাঁচটি বিষয় আপনারা সংস্কারের আলোচনা শুরু করে ডকুমেন্টেশনটা তৈরি করেন।
হুম
আমাদের সাপোর্ট চাইলে, যতটুকু করার সাপোর্ট চাইলে না, চাওয়াই উচিত আমরা মনে করি, আমরা সেই কাজ করব। কিন্তু আরেকটা কাজ জোরের সাথে করতে হবে, সেটা নির্বাচন ব্যবস্থার সংস্কার। এইটা এক সেকেন্ডও দেরি না করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে কাজটা শুরু করেন, করে একটা রোডম্যাপের আইডিয়া আসেন যে আমি এটা করার মধ্য দিয়ে আমি একটা ভালো নির্বাচন সম্ভাব্য এই সময় দিয়ে যাব।
হুম
আমি তারিখ ডিক্লেয়ার করতে কিন্তু বলছি না, সংস্কার আলোচনা করা শুরু করলে এই কাজগুলো করা যাবে বলে আমরা, এইটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। যারা বিশিষ্টজন, যারা অভিজ্ঞ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের মতামত নেন, কিন্তু এই প্রত্যেকটা কাজ সংস্কারের আলোচনা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে করতে হবে, বিশেষ করে ওই জায়গাগুলো। তাহলেই আমার বিবেচনায় যে প্রত্যাশা থেকে আপনি করছেন, কারণ আপনি যে ডকুমেন্টেশন করলেন সেটা তো যারা ক্ষমতায় যাবে তাদেরই তো পূরণ করতে হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দেই। অনেক আগে অনেকগুলো সংস্কারের মধ্যে একটা সংস্কারের কাজ, যেটার সাথে আমরাও ছিলাম, অনেকেই ছিল, যে স্থানীয় সরকার ব্যবস্থা, যেটা আমার সংবিধানে আছে, সেইখানে দুই খণ্ডের এখনো বই পাবেন কি কিভাবে করা যায়।
হুম
এইটা করার পরে দেখা গেল সাত আট সালে হয়েছিল, তারপরেই আমরা দেখতে পেলাম এই পর্যন্ত সেইটা নিয়ে কিন্তু আর কেউ কোনো ভূমিকা পালন করেনি। তাহলে যারা ক্ষমতায় ছিল প্রধান দায় তার, কিন্তু যদি ধরেন ওইটার সাথে অ্যাগ্রি হতো, মানে অ্যাগ্রি শুধু হলে হবে না, এটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা যেত। বাইরের যারা আছে আমরা যদি ওর সাথে ইনভলভ, ওইটার সাথে হয়তো ছিলাম আমরা, কিন্তু ইনভলভ থেকে যে ওইটা কেন তারা করছে না, ওই রকম প্রেশার দিতে পারতাম এবং জনগণকে সাথে নিতে পারতাম, তাহলে সংস্কারের যে ডকুমেন্ট স্থানীয় সরকারের জন্য আগে যেটা করেছিলাম আমরা, মানে আমিও তার পার্ট দাবি করি এবং যারা এখানে সবাই মিলেই আমরা করেছিলাম, তাহলে কিন্তু ওই কাজকে অগ্রসর করতে পারতাম।
হুম
না হলে এই সংস্কারটা ফাইল চাপাভাবে পড়ে থাকবে, এটা একটা বাত বাত হবে। তার মানে রাজনৈতিক দলগুলোকে আস্থায় যদি না নেওয়া যায়, তাদের যদি অংশগ্রহণ নিশ্চিত না করা যায় এবং গণতান্ত্রিক পরিবেশ ভোটের মাধ্যমে এতে যদি নিশ্চিত আপনি না করতে পারেন, জনগণ অংশগ্রহণ যদি নিশ্চিত না করতে পারেন, এই কাজগুলো কিন্তু ভালোভাবে হবে না।
হুম
কিন্তু আমি আজকেও কোনো প্রশ্ন তুলছি না, আমি শুধু এই প্রত্যাশাই ব্যক্ত করছি যারা দায়িত্ব পেয়েছেন আমরা দেখতে চাই তারা যথাযথভাবে এই কাজ করছেন এবং সমাজে একটু আগে যাদের কথা বললাম তাদেরকে সাথে নিয়ে এই কাজগুলো তারা করবেন। আমি তারপরে আরেকটা কথা বলি, আমার এই পার্টে কথা শেষ করি। সংস্কারের কাজের সাথে মনে রাখতে হবে খালি শব্দ চয়ন দিয়ে কিন্তু পেটে ভাত হবে না। মানুষ যে প্রত্যাশার মধ্য দিয়ে এই যে শত শত শহীদের রক্তের পরে দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে, আমরা যাকে সাপোর্ট করেছি, যে যা তার যে দৈনন্দিন যে সংকট, দ্রব্যমূল্য থেকে শুরু করে বিদ্যুৎ পরিস্থিতি, অন্যান্য যেটা আছে, দুর্নীতি উচ্ছেদের প্রশ্ন, হ্যাঁ, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার প্রশ্ন, এক দখলদারের পরিবর্তে আর এক দখলদার যাতে না আসে, এক এক জায়গায়। এ তো আমি চোখের সামনে আপনি ঘাট দখল দেখতে পাচ্ছেন, কিন্তু বড় বড় জায়গায় দখল, ব্যাংক দখল, বিভিন্ন হল দখল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দখল, এইগুলো কিন্তু দেখতে হবে।
হুম হুম
কারণ আমরা পরিষ্কার বলেছি এইখানে কোনো দল জয়ী হয় নাই, জয়ী হয়েছে ছাত্র জনতা। আমরা বলেছি নীতিমালা করেন, দল নিরপেক্ষ, যোগ্য এবং দক্ষ ব্যক্তিদের নিয়োগ দেন। এই কাজগুলো যদি আপনি একই সাথে না করেন তাহলে এই সংস্কারের কাজটাও আপনি জনগণকে আস্থায় নিয়ে করতে পারবেন না। সুতরাং জনগণকে আস্থায় নিয়ে আপনি একটা প্রস্তাব রেডি করেন এবং আগামী সরকার যাতে করে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করে ওই ধারা আগায় যেতে পারে, তার জন্য আপনি একটা কি বলবো যে আগানো পথ রেখে গেলেন, সেই প্রত্যাশাই আমাদের দিক থেকে থাকবে।
হুম অবশ্যই।